আমরা বাস্তবতা সম্পর্কে পুরোটাই অজ্ঞ ছিলাম, তখনই হয়তো ভালো ছিলাম। যত বড় হচ্ছি যেন দুনিয়ার আসল রূপ চোখের সামনে ভেসে উঠছে। বাস্তবতা কি সেটা এখন খুব ভালো করে বুঝে গেছি। যতদিন আপনার টাকা আছে ততদিন আপনার আত্মীয়র কোনো কমতি থাকবে না। যতদিন আপনার টাকা থাকবে ততদিন আপনার শুভ আকাঙ্ক্ষীর কোনো অভাব হবে না। কিন্তু যখন আপনার কাছে টাকা থাকবে না তখন কেউ আপনার পাশে থাকবে না। এটাও এক প্রকার পরীক্ষা। আপনি এই সময়টা দেখে নিতে পারেন যে কে আপনার সত্যিকারের বন্ধু। যে আপনার খারাপ সময়ে পাশে থাকবে সেই আপনার প্রকৃত বন্ধু। তবে নির্মম সত্যি হলো কেউ কারোর ভালো চায় না, আর যারা আপনার ভালো চায় তারা সব সময় আপনার পাশে থাকবে, তাই ভালো সময় হোক কিংবা খারাপ। সুতরাং মানুষের কথায় কান না দিয়ে নিজের জীবন নিজের মতো করে উপভোগ করুন। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অনেক জেদি মানুষও একটা সময় স্যাক্রিফাইস করা শিখে যায়। অনেক রাগী মানুষও ঠান্ডা মেজাজের হয়ে যায় শুধুমাত্র সম্পর্ক ভালো রাখার জন্য। রাগ দিয়ে কিছু গড়া যায় না, বরং অতিরিক্ত রাগে সম্পর্ক নষ্ট হয়। কারণ রেগে গেলে কারো কোনো হিতাহিত জ্ঞান থাকে না। সে কি করছে না করছে, কি বলছে না বলছে সে নিজেই জানে না। রাগ কমে গেলে হয়তো আফসোস হবে কি থেকে কি হয়ে গেল। এজন্য মেজাজ হারানোর আগেই নিজেকে নিয়ন্ত্রণ করা জরুরি। এতে নিজেরাও যেমন ভালো থাকা যাবে, তেমন নিজেদের মধ্যে সম্পর্কও ভালো থাকবে। কখনো মানুষকে পরিপূর্ণ সন্তুষ্ট রাখা সম্ভব নয়। মনে রাখবেন, জীবন যতদিন আছে বিপদ ততদিন থাকবেই। সমস্যা তোমাকে কখনো থামিয়ে দেওয়ার জন্য আসে না, সমস্যা আসে তোমাকে নূতন পথ খুঁজে নেওয়ার দিশা দেখাতে। সমাজকে নোংরা করে মানুষ, অথচ এই নোংরা যারা পরিষ্কার করে তাদেরকে মানুষ ছোট করে দেখে। তোমার পড়ে যাওয়া সবাই দেখবে, কিন্তু কেউ তোমাকে সাহায্য করবে না। তুমি নিজেই উঠে দাঁড়াবে। তুমি উঠে দাঁড়ালে সমাজ তোমাকে ইতিহাসের পাতায় তুলে রাখবে। আপনি নজর বদলান, সমাজ এমনিতেই বদলে যেতে বাধ্য হবে। সমাজ হচ্ছে মানুষের তৈরিকৃত একটি মায়াজাল, যা আপনাকে ভালো কাজে সহায়তা না করলেও খারাপ কাজে নিন্দা করতে পিছপা হবে না। বর্তমানে এই সমাজ তোমাকে টাকা দেখে সম্মান করবে। সমাজ সে আবার কি? সমাজ মানেই তো ব্যর্থ ব্যক্তিকে নিয়ে হাসাহাসি আর সফল ব্যক্তিকে নিয়ে হিংসা। সমাজের বানানো নিয়মের বাইরে আপনি গেলে হয়তো সঙ্গীহীন ও একলা হবেন, তবে স্বাধীনতার স্বাদ পাবেন। সমাজ কখনো আপনার সঙ্গ দেবে না, আত্মবিশ্বাস ভেঙে দেবে কিন্তু গড়ে দেবে না। আমাদের সমাজটা এমনই যে বিনা কারণে অনেক শাস্তি পেতে হয়। যেসব মানুষ কোনো সমাজের অন্তর্ভুক্ত নয় তারা হয় পশু না হয় দেবতা। সমাজ থেকে কিছু মানুষ আবর্জনার মতো, তাদের জন্য সমাজটা দূষিত হচ্ছে। মানুষ তার সুবিধা মতো বদলায়। যে আপনাকে কখনো সম্মান করে না তার কাছ থেকে আপনি ভালোবাসা কখনো আশা করবেন না। সুন্দর মানুষ সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সবসময় সুন্দর হয়। কাগজের নৌকা দিয়ে যেমন নদী পার হওয়া যায় না, তেমনি মিথ্যা আবেগ আর মিথ্যা ভালোবাসা দিয়ে জীবন চলে না। কারো ফিলিংস নিয়ে মজা নিও না, কারণ বিচ্ছেদের যন্ত্রণা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর।